এই ভিডিওতে খাসি, পাঠি, পাটা সব মিলে থাকবে না ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একটা একটা করে দাম বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ভিডিও কলে দেখে কিনতে পারবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাই,
তবে ভালো কোয়ালিটি কিছু ছাগল দেখাবো, দেখেন ভিডিওটা,
একবারে সব হাই কোয়ালিটি আপনার সাধ্যের মধ্যে ইনশাল্লাহ।
এই হলো কথা। আচ্ছা ভাই, কি ধরছেন?
এটা একটা রাজস্থানী বাঘাতোতা হাই কোয়ালিটির পাঁঠার বাচ্চা।
পাঠা।
জি জি,
আমরা বরাবরের মতো বলে থাকি যে ভালো পাঠা রাখেন, ভালো বাচ্চা পাবেন, আর ভালো বাচ্চা পাইলে ভালো দামে বিক্রি করতে পারবেন এবং লাভবান হতে পারবেন, মানে আপনার খামারটা ভালো হবে, এই হলো কথা।
খুব একটা ডবল হাড্ডির একটা খুব ভালো মানের একটা বাচ্চা। জি
এটার দাম কেমন যাচ্ছেন?
ইনশাল্লাহ ভাই। এটার দাম দিয়ে দিলাম একদম 27,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
27,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে দেখতে থাকেন, আরও কিছু ভালো কোয়ালিটি দেখো।
এই যে সর্বোচ্চ মুখের একবারে 100 100 একটা পাঁঠির বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, সামনের পাঠা এবং এই পাঠি কেউ যদি নিয়ে একসাথে ছোট পরিসরে দুইটা নিয়েও শুরু করেন, ভালো কোয়ালিটির বাচ্চা আসবেই আসবে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আছে আপনার 4 মাস।
আচ্ছা, কেমন দাম এটার?
এটার দাম 25,000 টাকা একদম।
25,000 টাকা। কেউ যদি মনে করেন আলাদা আলাদা নেবেন নিতে পারেন, তবে দুইটাই কিন্তু খুব ভালো কোয়ালিটির, যারা চিনেন তারা বুঝতে পারবেন এগুলোর কদর।
জি জি
ঠিক আছে ভাই, নেক্সট।
জি
এই যে আসতেছে আরেকটা, এটা একটু ছোট না?
আরেকটা, এটা ছোট বাচ্চা একটু, 3 মাস বয়স।
এটার বয়স 3 মাস বয়স।
জি এটার দাম দিয়ে দিলাম আপনার 13,500 টাকা ভাই।
আচ্ছা, এটার দাম 13,500 টাকা। দেখেন মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা। জি এই যে এই তো আসলো আরেকটা হলো হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দেখেন একবারে লেজ থেকে শুরু করে, হ্যাঁ ও সেই বাচ্চা, হ্যাঁ খুব বড় সড়ো হয়।
দেখেন মুখ চোখ দেখেন, কান দেখেন, সুন্দর মুখটাও লম্বা মুখ, ভালো কোয়ালিটির। আরে লেজও তো অনেক বড় ভাই, লেজও বড়।
হ্যাঁ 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 একবারে শরীর সবসময় চকচকে থাকবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম দিয়ে দিলাম 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি
যারা খাসি পছন্দ করেন, বড় করেন ভাবছেন, তারা একটু খেয়াল করে দেখেন, পছন্দ হলে নিতে পারেন।
জি জি জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। সব ছাগলে বলা হয় না।
এই যে এই একটা বিটলের একটা মেয়ে বাচ্চা।
এটা এর বড় সড়ো জিনিস, অ্যাডাল নাকি ভাই?
জি বড়, এটা 4.5 মাস বয়স।
4.5 মাস, মানে আরও সময় লাগবে বাচ্চা দিতে।
জি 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 একদম 15,000 টাকা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? 15।
জি
ঠিক আছে ভাই, নেক্সট রাখেন আজকে। হ্যাঁ, আজকে বাচ্চাগুলো রাখেন।
এই যে আরেকটা দেখেন, এই দেখেন, ওই আগে ছাগল আছে তো,
ওরে বাবা, এ খুব চঞ্চল। হ্যাঁ, এ কন্ট্রোল করা একটু মুশকিল, তবে যত চঞ্চল হবে তত ভালো ভাই, স্থির।
ইস
ঠিক আছে। আচ্ছা, এটার কি খাসি পাঠি?
এটা খাসির বাচ্চা ভাই, বিটলের একটা হাই কোয়ালিটির বিটলের ডবল হাড্ডির একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। হুম হুম
বয়সের তথ্য হলো 3.5 মাস, একদম 21,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হুম ভাই, এই ছাগলগুলো, হ্যাঁ, কেউ যদি 1.5 থেকে 2 বছর লালন পালন করে,
দেখেন একবারে পা থেকে শুরু করে, হ্যাঁ পুরা বডি টাক্সার দেখেন, খুব একটা ভালো মানের বাচ্চা।
ভাই কেউ 1.5 থেকে 2 বছর লালন পালন করলে কত বড় হতে পারে?
জি ভাই 100 কেজি প্লাস যাবে, বুঝতে পারছেন?
এই হলো কথা। তবে ঠিকঠাক খাবার দিতে হবে।
তার মানে ওই ফাউ কথা বলে লাভ নাই, লালন পালন করবেন।
হুম হুম।